আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছিল হচ্ছে খুব ঝামেলা নিয়ে, মানে এক তো হচ্ছে চোখের ঝামেলা, আর এক হচ্ছে মনের ঝামেলা। তো আলহামদুলিল্লাহ আমরা সব কিছু মিলিয়ে ঝিলে আজকে হচ্ছে গিয়ে ওর ফাইনালি হচ্ছে কর্নিয়াল ট্যাটুইংও করে দিয়েছি, মানে যেটাকে ক্যারাটোপিগমেন্টেশন বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে চোখের হচ্ছে গিয়ে মনিটর হচ্ছে গিয়ে অবস্থা, এই যে আমরা এটা রং করে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে এরকম হয়ে গেছে। হ্যাঁ, আগে হচ্ছে গিয়ে কীরকম ছিল সেটা তো আপনারা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে ফাইনালি আউটকাম এরকম, খুব সুন্দর লাগতেছে ওকে। এরপরেও হচ্ছে গিয়ে আরও কিছু ব্যাপার আছে, মানে একটু যদি হচ্ছে গিয়ে ভেঙে চুরে বলি আর কি। একজন পেশেন্ট যার বয়স মাত্র 19 থেকে 20, মানে একদম টিনেজার, মাত্র যুবক হচ্ছে, যুবকে পদার্পণ করতেছে, মানে একটা মানুষের গোল্ডেন যেই এরাটা থাকে, একটা লাইফের গোল্ডেন যেই টাইমটা থাকে, এই হচ্ছে গিয়ে 18 থেকে 35 এই বয়স পর্যন্ত। তো ওর হচ্ছে গিয়ে একে চোখটা দৃষ্টি নাই, তার মধ্যে চোখের মনিটা পুরো সাদা হয়ে আছে, চোখের পাতা পড়ে আছে, চোখটা হচ্ছে গিয়ে বাঁকা হয়ে আছে। মানে এর থেকে দুঃখজনক চোখের কন্ডিশন তার হতে পারে না। মানে প্রত্যেকটাই আলাদাভাবে মেজর মেজর ইস্যু। এক, দৃষ্টি নাই, দুই, দেখতে খুব খারাপ লাগতেছে, তিন, টেরা হয়ে আছে, চোখের মনি সাদা হয়ে আছে, চোখের পাতা নেমে আছে। তো আমরা প্রথমে স্কুইন্ট অপারেশন করে দিয়েছি, এরপর চোখটা সোজা হলো, এরপরে হচ্ছে ক্যারাটোপিগমেন্টেশন করে দিলাম, এখন দেখতে হচ্ছে দুটা সিমেট্রিক্যাল বা হচ্ছে গিয়ে স্বাভাবিক লাগছে। এর পরবর্তীতে ও যদি চায় চোখের পাতাও আমরা হচ্ছে গিয়ে উঠায় দিতে পারবো। তো সব কিছু মিলাই ঝিলে তুমি তো নিজেকে দেখলা, কেমন হচ্ছে এখন?
জি, আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সত্যি কথা বলতে তোমার জন্য আমারও খুব মন খারাপ লাগতো, এবং একটা মানে তুমি একটা স্মার্ট একটা ছেলে, হ্যাঁ, এই চোখের জন্য তো আসলে আমিই বুঝতেছিলাম যে তোমার আসলে কি কি ফ্যাকড়া যাচ্ছে জীবনে।
জি। জি স্যার।
তো যাই হোক, 7 দিন পরে হচ্ছে আমরা আবার হচ্ছে তোমার কথা শুনবো। এখন তুমি হচ্ছে গিয়ে দেখো এই 7 দিনে কি হয় না হয়, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমার কেরিয়ারের মধ্যে হচ্ছে গিয়ে নর্মালি যেই পেশেন্টদের আর কোনো হোপ থাকে না, সব জায়গা থেকে একদম মানে নিষেধ করে দেয়, আর কিছু করা যাবে না, সেই পেশেন্টদেরকে নিয়ে হচ্ছে গিয়ে আমার কাজ কারবার। এবং হচ্ছে গিয়ে একটা মানুষ হ্যাঁ অলরেডি হচ্ছে ডিফর্ম হয়ে গেছে, চোখের দৃষ্টি চলে গেছে, চোখের মনি সাদা হয়ে গেছে, চোখের পাতা নেমে গেছে, অনেক কিছু হয়েছে। তারপর হচ্ছে কি তার হচ্ছে কি বেঁচে থাকার অধিকার, বেঁচে থাকার আনন্দের মধ্যে যেন ভাটা না পড়ে, সেটা নিয়ে আমরা কাজ করি। আপনার শরীরের মধ্যে যদি একটা ক্ষত দাগ থাকে, সেটা আপনি জামা পরছেন সেটা বোঝা যাবে না। আপনার যদি হচ্ছে গিয়ে পায়ে, পেটে, রানে কোনো একটা হচ্ছে গিয়ে সমস্যা থাকে, সেটা অনেক সময় হচ্ছে গিয়ে বোঝা যায় না। কিন্তু যদি আপনার চোখে, ফেসে কোনো একটা সমস্যা থাকে, খুব সামান্য সমস্যা কিন্তু হচ্ছে সবাই দেখতে পায়, কারণ আমরা হচ্ছে চোখের দিকে তাকিয়েই কথা বলি। চোখ হচ্ছে গিয়ে মনের দর্পণ। তো সেই চোখের মধ্যে যদি হচ্ছে এরকম ডিফর্মিটি থাকে বা হচ্ছে চোখের যদি সৌন্দর্যে হচ্ছে কোনো ঘাটতি থাকে, তাহলে হচ্ছে গিয়ে দেখা যায় যে হচ্ছে গিয়ে একটা মানুষ আসলে হচ্ছে ডিপ্রেশনে চলে যায় এবং হচ্ছে গিয়ে সোসাইটিতে চলতে তার অনেক সমস্যা হয়। যে কোনো জায়গায় যেই হচ্ছে গিয়ে তাকে প্রত্যেকটা পদে পদে হচ্ছে বাধার সম্মুখীন হতে হয়। সেরকম আমাদের এক ভাই আমাদের কাছে আসছে, তার বয়স একদমই কম, মাত্র হচ্ছে গিয়ে সে মানে কৈশোর থেকে যৌবনের দিকে হচ্ছে গিয়ে পা দিচ্ছে। এরকম একটা বয়সের একটা ছেলে যদি আমাদের কাছে এরকম একটা প্রবলেম নিয়ে আসে, কী কী প্রবলেম আপনাদেরকে বলি। প্রথম হচ্ছে ওর চোখ ছিল টেরা, তার মধ্যে চোখের মণি ছিল একদম সাদা, ধবধবে সাদা, যেটা দেখতে হচ্ছে গিয়ে খুব বেশি হচ্ছে গিয়ে প্রেজেন্টেবল লাগতো না। 3 নম্বরে হচ্ছে কি চোখের পাতাটা হচ্ছে নিচের দিকে নামানো, মানে হচ্ছে কি একটা চোখের মধ্যে হাইয়েস্ট লেভেলের যতটুকু যা খারাপ হতে পারে সব কিছুই এখানে বিদ্যমান ছিল। আমরা প্রথম স্টেপে হচ্ছে কি ওর চোখের টেরাভাবের অপারেশন করে দিয়েছি, সেটা সোজা হয়ে গেছে। এরপরে চোখের মনিতে আমরা ক্যারাটো পিগমেন্টেশন করেছি, মানে হচ্ছে চোখের মনিটাকে আমরা হচ্ছে কালো রং করে দিয়েছি, এখন সেটা দেখতে হচ্ছে স্বাভাবিক লাগছে। এরপরের স্টেপে যে হচ্ছে কি আমরা চোখের পাতার অপারেশনটা করে দিব। যখন হচ্ছে এই চোখের পাতাটা হচ্ছে কি ওই চোখের সমান হয়ে যাবে, তখনই হচ্ছে ওর আসল সৌন্দর্য চলে আসবে। ভাই তুমি একটু তোমার চোখের পাতাটা একটু উঠে দেখাবা? হ্যাঁ, ফেসটা একটু দিকে দাও। হ্যাঁ, তাহলে দেখেন এই যে এটা যদি আমরা উঠায় দিই তাহলে ওর লুকটা এরকম আসবে। এবং হচ্ছে কি আমি মনে করি যে এটা হচ্ছে কি কোন জায়গা থেকে কোথায় আসছে এটা আল্লাহ ওকে দিছে। হ্যাঁ, আমরা হচ্ছে জাস্ট উসিলা, আমরা জাস্ট হচ্ছে কি আমাদের হচ্ছে কি মেডিকেল নলেজ অনুযায়ী হচ্ছে কাজ করতে পারি। এখানে হচ্ছে কি আমি এই ভিডিও শুট করার আগেই হচ্ছে ও প্রথম কোশ্চেন যে স্যার এই রং কি উঠে যাবে, মানে ও এতটা খুশি হয়েছে যে এই রংটা যদি থাকে তাহলেই ও খুশি, নাকি ভাই?
জি।
আচ্ছা, এটা আর উঠবে না শোনা।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বরং হয়তো বা হচ্ছে গিয়ে এই জায়গায় তুমি আরেকবার রং করতে পারো আরও সৌন্দর্যের জন্য, কিন্তু যেটা এই 7 দিনে বসে গেছে এটা আর উঠবে না, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো নিজেকে যে দেখছো কি মনে হচ্ছে? আর আমার কাছে তো তুমি অনেকদিন ধরে আসছো না, পুরো এক্সপিরিয়েন্সটা বলো দেখি তোমার মতো করে।
আলহামদুলিল্লাহ। জি। আলহামদুলিল্লাহ, আগের থেকে খুব ভালো লাগতেছে। আগে মানুষ দেখলে উল্টাপাল্টা কথা বলতো, এখন আর বলতে পারবে না, বলে না।
আচ্ছা ঠিক আছে।
তো অনেক ভালো লাগে।
আচ্ছা, আর টেরাচোক অপারেশনের আগে পরে কি মনে হয়েছিল?
আগে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, তাহলে তুমি আসলে হচ্ছে গিয়ে আমারও একটা অনুপ্রেরণা যে হচ্ছে গিয়ে এইরকম একজন পেশেন্টকেও যদি তার ধৈর্য থাকে এবং যদি হচ্ছে গিয়ে আমাকে সহযোগিতা করে, আমি স্টেপ বাই স্টেপ হচ্ছে গিয়ে সবকিছুই তার জন্য হচ্ছে গিয়ে করতে পারবো, কিন্তু অধৈর্য হলে হবে না।
জি। জি। জি।
এবং আমি যদি মনে করি কোনো পেশেন্টরে যে একে চিকিৎসা দিতে গেলে আমি আন্ডার থ্রেটে পড়ে যাব, আমরা যেহেতু সার্জন মানুষ, আমাদের নিজেদের সেফটি সিকিউরিটির দিকেও আমাদের খেয়াল রাখতে হয়। এরকম অনেক পেশেন্ট আছে, আপনারা হচ্ছে কি হ্যাঁ অনেক ব্যাড কমেন্ট করেন পেজের মধ্যে যে আমি চিকিৎসা করিনি বা এই করিনি ওই করিনি, হ্যাঁ বা এটার হচ্ছে গিয়ে এরকম হবে ওরকম হবে। হ্যাঁ, যদি হচ্ছে গিয়ে আমার এরকম মনে হয় যে হচ্ছে গিয়ে এই পেশেন্টের কোনো অপারেশন করতে যায় আমি বিপদগ্রস্ত হব, হ্যাঁ, তো সেটা কি কারণে সেটা নিয়ে আমরা আরেকবার কথা বলবো। এরকম অনেক সিচুয়েশন তৈরি হয় আর কি। তো সেক্ষেত্রে তো মানে তখন চিকিৎসা করাটা হচ্ছে কঠিন হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তো এরকমভাবেই হচ্ছে গিয়ে ডক্টরের সাথে হচ্ছে গিয়ে ব্যবহার করতে হবে বা হচ্ছে সবকিছু হচ্ছে গিয়ে বলতে হবে, বোঝাতে হবে। যেমন এই যে এই জিনিসটা, এই যে কেউ যদি হচ্ছে গিয়ে এটা হচ্ছে গো ধরে বসে থাকে যে আপনাকে গ্যারান্টি দিতে হবে যেটা ঠিক হবে, কেউ যদি আমাকে বলে যে আপনাকে গ্যারান্টি দিতে হবে যে এটা ঠিক হবেই, এই গ্যারান্টি দেওয়ার মালিক তো আমি না, এই গ্যারান্টি দেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ, এখন এই ক্ষেত্রে কেউ যদি এরকম চাপাচাপি করে জোর করে তাহলে সেক্ষেত্রে তো স্বাভাবিকভাবেই তাকে আমি কীভাবে চিকিৎসা করবো।
জি। জি।
হ্যাঁ, তো এরকম অনেকগুলো সিচুয়েশনই আমাদের উপরে পড়ে। এবং হচ্ছে গিয়ে এসে যখন হচ্ছে গিয়ে আমাদের দেশে একটা কমন সিনারিও হচ্ছে গিয়ে মানে ক্ষমতা প্রদর্শন বা ইয়ে, হ্যাঁ, তখন সেই ক্ষেত্রে আমি ভাই হচ্ছে গিয়ে ছাপোষা মানুষ, হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আমরা অনেক সময় হচ্ছে গিয়ে আমি হতাশ হয়ে যাই, হ্যাঁ, আর কি বলতে পারি। তো যাই হোক, দোষে গুণেই মানুষ, সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে। এই ভাইটা আমাদেরকে অনেক সহযোগিতা করছে, এই জন্যই ও এই জায়গা থেকে এই জায়গায় আসতে পারছে। আল্লাহ ওর ভালো করুক, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, শুভকামনা রইল।